আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের রেসিপি নরম তুলতুলে ফুলকো ফুলকো খেজুর গুড়ের পারফেক্ট পোয়া পিঠা তৈরির রেসিপি। শীতের সন্ধ্যায় যদি মাটির চুলার পাশে বসে এরকম গরম গরম ফুলকো ফুলকো পোয়া পিঠা খাওয়া যায় তবে আর কি লাগে বলেন তো। যেহেতু বাড়িতে এসেছি আর পিঠা খাবো না তাও কি আবার হতে পারে। আর এই পিঠাটা তৈরি করা হয়েছে চাল বেটে, শিলপাটায় বেটে একদম পারফেক্ট ব্যাটার তৈরি করে খুব সহজভাবে বানানো হয়েছে। আমরা তো এখন মিক্সিং জারে করে ব্লেন্ড করে তারপরে পিঠা তৈরি করি অথবা শুকনো চালের গুঁড়ো দিয়ে তৈরি করি, কিন্তু এই যে পিঠাগুলো কিন্তু একদম পাটায় বেটে তারপরে তৈরি করেছে। দেখুন এখানে কিন্তু চাল সুন্দরভাবে আতপ চাল বেটে নিয়েছে আর একদম মিহি করে বেটে নিয়েছে। চালগুলোকে কিন্তু মিহি করে বাটতে হবে, কতটা মিহি করে বেটেছে সেটা দেখেই বুঝতে পারছেন। এবার এই ব্যাটারটাকে একটি পাতিলে নিয়ে নিয়েছে আর এই পিঠাগুলো কিন্তু আমার যা এবং শাশুড়ি মিলে তৈরি করেছে। তারপরে এর মাঝে পরিমাণ মতো খেজুর গুড় দিয়ে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে আমার যা, সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এখানে আমি একটি ডিম ভেঙে দিয়েছি। ডিমটা দিলে হয় কি পিঠাগুলো অনেক বেশি সফট হয় আর একদম ফুলকো হয়। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু নারিকেল কোরানো দিয়েছে, সেটা দেখানো হয়নি, অফ ক্যামেরায় দিয়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়েছি হাফ কাপ পরিমাণ আটা। এখানে চাইলে ময়দাও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। ব্যাটারটাকে কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যদি একটু পাতলা হয়ে যায় তবে কিন্তু পিঠাগুলো একদমই ভালো হবে না। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেরকম দিয়ে নেবেন। এখানে আমি গুড় ব্যবহার করেছি, চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এই যে দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন। এবার পিঠাগুলো ভাজার পালা। ব্যাটার কিন্তু একদম রেডি। চুলায় কিন্তু আগেই একটি কড়াই বসিয়ে এর মাঝে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে এখন চামচের সাহায্যে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছে। একটা গোল চামচের সাহায্যে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছে। আর যখন পিঠাগুলো এরকম ভেসে উঠেছে ফুলে তখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছে। একসাথে কিন্তু দুইটা পিঠা দিয়ে ভেজে নিচ্ছে, আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। শীতের সন্ধ্যায় এই শীতে যদি এরকমের ফুলকো ফুলকো তেলের পিঠা অথবা পোয়া পিঠা যেটাই বলেন খাওয়া যায় মাটির চুলার পাশে বসে, তবে আর কি লাগে বলুন তো। আপনারাও কিন্তু এরকম অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন কতটা ভালো লাগে। আর পরিবারের সবাই যদি একসাথে থাকে তবে তো আর কথাই নেই। এই যে দেখুন একের পর এক পিঠা ভেজে নিচ্ছে আর এর পিঠাগুলো কতটা ফুলকো হচ্ছে, একদম পারফেক্ট হয়েছে পিঠাগুলো, খুবই মজার হয়েছে এই পিঠাগুলো।
কতটা ফুলকো হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। একইভাবে কিন্তু সবগুলো পিঠা ভেজে নিয়েছে আর পিঠাগুলো অনেক বেশি সফট, নরম, তুলতুলে আর ফুলকো হয়েছে। দেখুন মাশাআল্লাহ সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। আমি জাস্ট কয়েকটি পিঠা আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা সফট হয়েছে। 2 দিন বসে খেলেও কিন্তু এই পিঠাগুলো খুব বেশি শক্ত হবে না, একদম নরম তুলতুলে হয়েছে পিঠাগুলো। সবাই খুবই মজা করে খেয়েছে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।